এটা বৈধ কিনা?
আসলে বিবাহের জন্য ইসলামের যে মূল শর্ত সেটা হলো ইজাব কবুল সাক্ষীর সামনে হতে হয়। টেলিফোনে বিবাহে যে সাক্ষী কবুল বলতে শোনে সে কিন্তু ইজাব ইজাবকারীকে দেখে না, অর্থাৎ ছেলে কবুল বলে ফোনে শোনে, লোকটা কে দেখতে পাচ্ছি না। আবার যারা পাত্রের মুখের উচ্চারণটা দেখছে সে পাত্রীর মুখের উচ্চারণ দেখতে পাচ্ছে না। এই জন্য প্রায় সকল আলেমই বলছেন যে এইভাবে বিবাহ বৈধ নয়। বিবাহের সাক্ষী সাক্ষ্য দেবে যে আমি ইজাবও দেখেছি কবুলও দেখেছি, সে একজন দেখছে এটা, একজন দেখছে ওটা। এই জন্য এক্ষেত্রে শরীয়তসম্মত পদ্ধতি হলো যে পাত্র পাত্রী পছন্দের পরে পাত্র তার পিতাকে বা তার ভাইকে ওকালত দেবে, অথরাইজেশন দেবে, যে যেমন মেয়ে তার বাপকে উকিল বানায় ইজাব কবুলের জন্য, ছেলেও তার বাপ বা ভাইকে উকিল বানাবে যে আমি সাক্ষীর সামনে, দুজন তিনজন সাক্ষীর সামনে তার পিতাকে ওকালত দেবে যে আমি আমার আব্বাকে ওকালত দিলাম অমুক মেয়েকে আমার পক্ষ থেকে বিবাহ করে করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওই মেয়ের উকিল এবং ছেলের উকিল বিবাহ ইজাব কবুলের বন্ধন ঠিক করে দেবেন, তাহলে বিবাহটা শরীয়ত সম্মত ষোলো আনা বৈধ হবে, এটা উত্তম হবে।
আলহামদুলিল্লাহ। অনেক ধন্যবাদ মোহতারাম, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা আজকে জেনে নিয়েছি, যে প্রশ্নগুলো আমাদের সম্মানিত দর্শকরা করেছেন টেলিফোনের মাধ্যমে। আপনি কষ্ট করে সময় দিয়েছেন প্রশ্নের উত্তর।